তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকরা অবস্থান নিয়েছেন গত সাত দিন ধরে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন গতকাল থেকে তাদের যে অনশন কর্মসূচি সেটি চলছে গত রাতেও তারা এখানে অবস্থান নিয়েছেন আজকেও সকাল থেকে তীব্র যে রোদ এই রোদকে উপেক্ষা করেই তারা অনশন কর্মসূচি এখানে করছেন অনেকেই অসুস্থ হয়েছেন মেডিকেল টিম কিছুক্ষণ পরপর তারা এখানে এসে তাদেরকে চিকিৎসা দিচ্ছেন কিছুক্ষণ আগে এটি নেতৃত্বে যারা রয়েছেন অধ্যক্ষ আজিজি সাহেব তিনি এখানে এসে বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে শিক্ষক এবং সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে সামনের যেই নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র করছে এরকম মন্তব্য কিন্তু তিনি করেছেন এবং একই সাথে তিনি নতুন আরেকটি কর্মসূচি ঘোষণা করেছেন তিনি বলছেন যে এখানে যারা আসলে অবস্থান নিয়েছেন তাদেরকে নিয়ে তিনি শিক্ষা ভবন হয়ে এবং কদম ফোয়ারা পর্যন্ত তারা একটি কালো পতাকা মিছিল তারা করবেন এবং বান্ডেল থাকলে প্রতি শ্রেণিতে টাকা বাঁচবে সেটি শেষে সেখানে তারা বক্তব্য রাখবেন আবারও তারা শহীদ মিনারে এসে অবস্থান নেবেন তারা বলছেন যে তাদের যে দাবি সেটি না মানা পর্যন্ত তারা কিন্তু এই যে তাদের অবস্থান কর্মসূচি সেটি তারা আহ সেখান থেকে তারা থামবেন না এবং এখানে শিক্ষকরা সকাল থেকে আমরা দেখেছি যে কিছু সংখ্যক কম থাকলেও অর্থাৎ দুইশো জন অনশন কর্মসূচি পালনের অংশ নিলেও যত সময় গড়াচ্ছে তত কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষক কর্মচারীবৃন্দ তারা কিন্তু শহীদ মিনারে এসে অবস্থান নিচ্ছেন এবং তাদের যেই পরবর্তী যে পতাকা মিছিল সেটিতে তারা কিন্তু একত্রিত হয়ে অংশ নেবেন তো মিলি কেন্দ্র শহীদ মিনার প্রাঙ্গনে এমপিও ভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের যেই তিন দফা দাবি বাড়ি ভাড়া বিশ শতাংশ করা দাবি সহ তিন দফা দিয়ে দাবি সেখান থেকে এই সেখান থেকে এই ছিল আমার কাছে